নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম মূলধন। কবি হলেন সুবল চন্দ্র দাস। জীবনের মূলধন খোয়া যায় যার, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে থেকে যায় তার। শ্রম দিয়ে, স্নেহ দিয়ে, অর্থ দিয়ে গড়ে, অবাধ্য সন্তান তার প্রলোভনে পড়ে। আপনার মত পথে একা যায় চলি, বোধ বুদ্ধি লোপ পায় বৃথা বলা বলি। পিতামাতা গত হয় কর্মফলে ভুগে, গৃহে গৃহে বিদ্যমান দেখি এই যুগে। সব কিছু মেনে নিয়ে শান্তি কে বা পায়, স্বার্থপর মানুষের থাকে না যে দায়। সন্তানের কটু কথা ক্ষত করে বুক, চুপচাপ বসে থাকে খোলে না যে মুখ। নমস্কার।